অনেকে কিন্তু kudri খেতে পছন্দ করে না। আমার মনে হয় এইভাবে যদি kudri রান্না হয় তাহলে কিন্তু সবাই খেতে পছন্দ করবে। নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো চলো শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে আমি এখানে আলু আর কুদরিগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। এবার আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে কুদরিটাকে দিয়ে দেবো। দিয়ে কুদরিটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নেব। কুদরিটা ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আলুটা। দিয়ে আলুটাকেই কিন্তু একটু ভালো করে কিন্তু ভেজে নেব। আলুটাও ভালো করে ভাজা হয়ে গেলে এটা তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণ তেল, দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচি। দিয়ে কিন্তু এটাকে একটু ভালো করে ভেজে নেব পেঁয়াজটাকে। দিয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। দিয়ে দিয়ে দেবো আলুটাকে। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো জল। দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার আলুটা সেদ্ধ হয়ে আসলে এর মাঝখানে দিয়ে দেবো আমি কুদরিটা, যেটা আমি ভেজে রেখেছিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আরও দু তিন মিনিট মতো এটাকে রান্না করে নেব। খুবই হালকা পাতলা একটা রান্না, কিন্তু খেতে কিন্তু খুবই অসাধারণ হয়ে থাকে। একদম অল্প তেলের মধ্যে অবশ্যই কিন্তু বানাবেন। আর আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।